আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলছে কোরবানির সিজন। এখন কিন্তু আপনাদের প্রত্যেকটা ব্যবসায়ী ভাইদের কিন্তু নিত্য নতুন কালেকশন লাগবে। তো আজকের ভিডিওতে আপনাদের কাছে ছোট্ট সোনামণিদের চমৎকার কিছু ফ্রক আইটেম দেখাবো। সরাসরি মাদার হোলসেলার যারা প্রস্তুতকারক তাদের সন্ধানটা কিন্তু আজকে পেয়ে যাবেন। তো আমি এই মুহূর্তে রয়েছি যেটা হচ্ছে গাজী ফ্যাশন, দক্ষিণ কেরানীগঞ্জের একটা স্বনামধন্য মার্কেট হান্নান মার্কেটে। সঙ্গে থাকবেন গাজী ফ্যাশনের প্রোপাইটার আমাদের শাওন ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি তো ভালো ভাই। কোরবানির সিজন উপলক্ষে কি কি নতুন আসলো ভাইয়া?
কোরবানির সিজন উপলক্ষে আমাদের এবার কিছু ভাইরাল ফ্রক আছে, যেগুলি হ্যাঁ পার্টি ড্রেস, এগুলি আমরা কিছু দেখাবো।
ভাইরাল ফ্রক, আচ্ছা
আর কটন ফেব্রিক্স আছে, ওয়ান পিস আছে, দেখানো শুরু করছি।
ওকে, তাহলে আর কথা বাড়াবো না, দেখতে থাকি কালেকশনগুলো, নিত্য নতুন যা কালেকশন আসছে।
হ্যাঁ হ্যাঁ, আমি সব তো দেখানো সম্ভব না, হালকা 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 করে স্যাম্পল দেখাবো।
শর্টকাটে কিছু স্যাম্পল কালেকশন দেখাবো আর কি। আচ্ছা,
এই যে একটু এগুলো একটু চিপ রেটের মধ্যে, একবারে চিপ রেটের মধ্যে 22, 24, 26, কালার হবে 3 থেকে 4টা, রেট হচ্ছে 190 টাকা মাত্র।
একদম চিপ রেটের মধ্যে থাকবে। অনলি 190 টাকা ভাই।
190 টাকা, অনলি 190 টাকা। জি 190 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আবার এটা হচ্ছে একটু গর্জিয়াস, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলি রোজার ঈদে অনেক রেট ছিল, কিন্তু বর্তমানে কোরবানি ঈদে একটু রেট কম আছে।
আচ্ছা আচ্ছা,
এটাও 22, 24, 26, এটা রেট পড়বে আপনার 260 টাকা মাত্র, 260 টাকা।
260 টাকা। ওকে,
তারপরে এই যে 28, 30, 32 আছে, ঠিক আছে, অনেক ডিজাইন আছে আর কি, আমি জাস্ট স্যাম্পল দেখাচ্ছি।
ওকে,
এটা হচ্ছে 28, 30, 32, এটা পড়বে আপনার 290 টাকা মাত্র, 290 টাকা।
290 টাকা। তো দর্শক, কালেকশন যা দেখাচ্ছি শুধুমাত্র ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে, যারা ব্যবসার জন্য পাইকারি নিতে চান তারাই যোগাযোগ করবেন, অন্যথায় খুচরা কেনার জন্য কিন্তু কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না, কারণ খুচরা সেল হয় না।
জি জি,
এইসব প্রোডাক্টগুলো নিতে হলে সর্বনিম্ন প্রত্যেক মাল থেকে এক বান্ডিল করে নিতে হবে, ঠিক না? একটা বান্ডিলে কত পিস থাকে ভাই আমরা একটু দেখাই তো।
একটা বান্ডিলে আপনার হচ্ছে 6 পিস থাকবে, কালার থাকবে, এই যে বিভিন্ন ধরনের কালার থাকবে, 3-4টা করে কালার থাকবে।
এই যে যেমন এরকম কালার না? আচ্ছা আচ্ছা, এরকম বান্ডিল ধরে নিতে হবে।
হ্যাঁ, এরকম বান্ডিল ধরে নিতে হবে, আপনি যেটাই নেবেন বান্ডিল ধরে নিতে হবে, আমরা খুচরা বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো হাতের যে কালেকশনটা দেখতে পাচ্ছি ভাই, এটা রেট কত?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার হচ্ছে 32, 34, 36।
32, 34, 36 গ্রুপের
জি, এটা রেট হচ্ছে আপনার 370 টাকা মাত্র।
370 টাকা।
জি
দর্শক, হ্যাঁ, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, ভাইদের নাম্বারটা দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তো ভাইয়া দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবে।
জি জি, হ্যাঁ, যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন। ন্যূনতম 6 থেকে 7 হাজার টাকার মাল নিতে হবে। যদি কুরিয়ার করে দিই তখন অল্প মাল, হ্যাঁ, কন্ডিশনে দেওয়া যাবে সকল ধরনের।
আচ্ছা, কন্ডিশনে দেওয়ার ক্ষেত্রে আর কি। আচ্ছা, তো সেক্ষেত্রে 1020 টাকা তো অ্যাডভান্স করা লাগবে কনফার্ম করার জন্য, নাকি?
হ্যাঁ হ্যাঁ, 1020 টাকা লাগবে।
বাকিটা যত টাকার মালিক।
হ্যাঁ হ্যাঁ, যত টাকার মাল।
আচ্ছা, এই ড্রেসটা কিন্তু চমৎকার একটা ড্রেস আসছে দর্শক, সিজনে কিন্তু আপনারা বিক্রি করতে পারেন, দারুণ একটা লাভ করতে পারবেন।
জি জি, হ্যাঁ, আপনার দোকানে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার 370 টাকা।
রেট ছিল কত? 370।
দোকানে আসলে আরো অনেক ড্রেস আছে, অনেক ড্রেস।
আচ্ছা আচ্ছা,
আমি জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, সব তো দেখানো সম্ভব না।
ওকে।
এই যে এগুলি অনেক চলছে এবার, হ্যাঁ হ্যাঁ, এবার মোটামুটি অনেক চলছে, এখনো চাহিদা আছে।
এইটা তো ভাই রোজার ঈদ কাঁপাই দিছে পুরো মার্কেট। হ্যাঁ, এখনো চাহিদা আছে।
এটা সাদাটাও আছে, কালো লালটাও আছে, দুটোটাই।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার 450 টাকা করে।
কি গ্রুপ থাকবে?
এটা হচ্ছে আপনার 32, 42 আছে, 52, 56 আছে, 22, 26 আছে, সব।
আচ্ছা, তিনটা গ্রুপের মধ্যে হবে।
হ্যাঁ, তিনটা গ্রুপে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। গ্রুপের ব্যবধানে কিন্তু প্রাইসের ডিফারেন্স হবে দর্শক, এটা কিন্তু মনে রাখবেন, কারণ কাপড় যত বেশি হয়, মানে বড় যত হয় কাপড় বেশি লাগে, সেক্ষেত্রে রেটটাও বেশি পড়ে।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেটটাও বেশি হয়।
ওকে, আরো কিছু কালেকশন দেখি।
ঠিক আছে। তারপরে এই যে আরেকটা আছে 32, 34, 36।
32, 34, 36 গ্রুপের।
জি, এটা হচ্ছে আপনার 370 টাকা করে।
আচ্ছা, এটা কিন্তু ডিজিটাল একটা প্রিন্ট আছে স্টোন ওয়ার্কের মধ্যে, এগুলো উঠবে না।
হ্যাঁ, ডিজিটাল এটা কিন্তু উঠবে না, এটা অনেক, হ্যাঁ এটা একবারে ফিক্সড করা, এটা উঠবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফ্যান্সি ফ্যান্সি ফ্রক আসছে, চমৎকার কিছু কালেকশন আছে দর্শক।
আচ্ছা হ্যাঁ, এখন আমরা কিছু কটনের মধ্যে দেখাই, ঠিক আছে।
আচ্ছা
এটা ফেন্সি আইটেম আমাদের আপাতত শেষ।
গেল, আরো অনেক কালেকশন আছে দর্শক, যোগাযোগ করবেন ওনাদের নাম্বারটায়, তাহলে কিন্তু আপনারা মনের মতো করে কালেকশনগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ জি জি, A to Z, A to Z সব প্রত্যেকটা আইটেমে 20 থেকে 40টা আইটেম আছে প্রত্যেকটা সাইজের।
আচ্ছা আচ্ছা, এই যে দেখা যাচ্ছে এই আইটেমটা ফুল কটনের মধ্যে আসছে।
এটা হচ্ছে আপনার 0 0 6 থেকে 1 বছরের। এটা হচ্ছে আপনার মাত্র 80 টাকা করে,
আচ্ছা, 6 মাস থেকে 1 বছর মাত্র।
80 টাকা, রং কস গ্যারান্টি।
ভাই সত্য কথা বলতেছেন, 80 টাকায় তো নাকি?
জি, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা। এমনকি এটা প্যান্ট হবে গেঞ্জি কাপড়ের প্যান্ট দেওয়া।
আচ্ছা,
এই যে আমি আপনার কালারগুলি দেখাই, এই যে গেঞ্জি কাপড়ের প্যান্ট, অনেক ভালো প্যান্ট।
ও প্যান্ট সহ সেট থাকবে এটা আর কি, মাত্র 80 টাকায় দর্শক।
জি, এই যে কালারগুলি এরকম হবে, অনেক স্ট্যান্ডার্ড জিনিস। এটার মধ্যে ডিজাইন আছে 6 থেকে 7টা, ঠিক আছে।
ওকে, দেখতে থাকি আরো কিছু, প্রচুর কালেকশন আছে কিন্তু।
হ্যাঁ, এই আরেকটা আছে, এটাও আপনার এমব্রয়ডারির মাধ্যমে, এটাও 80 টাকা করে মাত্র।
হ্যাঁ, জিরো সাইজ বাচ্চাদের নাকি?
জি, এটাও 80 টাকা, অনলি 80 টাকা মাত্র, ঠিক আছে।
অনলি 80 টাকায় বাচ্চাদের ফ্রক, চমৎকার।
তারপর একটু ডিশ গেরের মধ্যে আছে, এই যেগুলো ডিশ গেরের মধ্যে, এটা হচ্ছে আপনার 110 টাকা করে মাত্র।
ডিশ ঘের যেটাকে বলে। হ্যাঁ, ও ভাই এত ফুল গর্জিয়াস এমব্রয়ডারি কাজ মাত্র 110 টাকায়।
জি জি, 110 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা,
এই আরেকটা আছে, এটার মধ্যে আরেকটা ডিজাইন, এটাও 110 টাকা করে।
এই যে দেখেন অনলি 110 টাকা দেখেন।
জি, আবার ওয়াশের মধ্যে আছে, এগুলো হচ্ছে 150 টাকা করে, 150 টাকা।
150। ভাই রেট যা বলতেছে মার্কেট চ্যালেঞ্জ তো, যা আপনাদের থেকে কমে কেউ দিতে পারবে না,
জি, মার্কেট চ্যালেঞ্জ, না না আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না, কিন্তু কম হবে আপনার, আমরা কম রেটেরও আছে ওয়াশ, কোয়ালিটি ব্যবধানের রেট হবে।
কোয়ালিটির ব্যবধানে প্রাইসটা কিন্তু ডিফারেন্স আসে।
হ্যাঁ, এগুলো আমাদের নিজস্ব তৈরির, বেশিরভাগ প্রোডাক্টই নিজস্ব তৈরি।
আচ্ছা, তো সরাসরি মাদার হোলসেলারের কাছ থেকে পাচ্ছেন দর্শক, আপনারা কিন্তু জায়গা চিনে মাল কিনতে পারলে ব্যবসার মূল মন্ত্র হচ্ছে কেনায় জিতা, নাকি ভাই?
জি জি, কেনা জিতা, ব্যবসার মেন জিনিস কেনা যেতে হবে।
কারণ কেনায় জিততে পারলে বিক্রি করে লাভ আছে।
হ্যাঁ, লাভ আছে।
আচ্ছা, এইটা তো হচ্ছে আপনার ওয়াশের মধ্যে
হ্যাঁ হ্যাঁ, এটা ওয়াশের মধ্যে আরেকটা ডিজাইন, এটাও 150 টাকা রেট, 150 টাকা রেট।
অনলি 150। ওকে
আচ্ছা, এটা বড় গ্রুপ এখনো যাই, 16-20।
ওকে, এই হচ্ছে 16-20 গ্রুপের মধ্যে
হ্যাঁ, 16-20, এটা হচ্ছে আপনার 125 টাকা রেট, 125।
অনলি 125 টাকায় এত সুন্দর ফ্রক পাচ্ছেন দর্শক।
হ্যাঁ, কালার হবে 3 থেকে 4টা, প্যান্টও হবে সাথে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
এই যে এরপরে হচ্ছে এই আরেকটা আছে, ওই যে ওইটার মধ্যে ওই কোয়ালিটির 125 টাকা রেট,
এটা হচ্ছে 125 টাকা রেটে, চমৎকার।
125 টাকা রেট। এই আরেকটা আছে কোটির মধ্যে, এটা হচ্ছে আপনার 140 টাকা রেট মাত্র।
ফিক্সড কোটি না, অনলি 140।
হ্যাঁ, ফিক্সড কোটি 140 টাকা রেট, 140 টাকা রেট।
দেখেন সস্তায় যদি পাইকারি কিনতে চান আসতে হবে। তবে দর্শক একটা কথা বলে দেই, আমরা তো আসলে ভিডিওতে ডিজাইন দেখাই, কালার দেখাই, কাপড়ের কোয়ালিটি কিন্তু আসলে বোঝানো সম্ভব হয় না।
জি, বোঝানো সম্ভব হয় না,
এর জন্য একবার হলো প্রথম আসতে হবে দোকান, নাকি?
আসতে হবে। হ্যাঁ, দোকানে আসেন, আইসা দেখেন, তাহলে ভালো হয়।
তো যারা আসতে পারবেন, কেরানীগঞ্জে এমন কোনো ব্যবসায়ী নাই যারা আসে না, সবাই আসে, কিন্তু জায়গা কিন্তু চিনে আসতে হবে।
সবাই আসে, চিনে আসতে হবে।
ওকে, এটা কত করে ছিল?
এটা হচ্ছে আপনার 190 টাকা করে, 16, 18, 20, 190 টাকা করে।
190 টাকা। ওকে,
তারপর এটার মধ্যে এই যে 16-20-এর মধ্যে ওয়াশও আছে, ওয়াশ অনেক ডিজাইন আছে আর কি, আমি একটা ডিজাইন দেখাচ্ছি।
ওয়াশও আছে না? আচ্ছা,
এটা হচ্ছে আপনি একটু চিপ রেটের মধ্যে 230 টাকা।
কত করে থাকবে?
হ্যাঁ, 16, 18, 20, 230 টাকা।
230। এগুলা যা আসছে সব কোরবানি উপলক্ষে, একবারে লেটেস্ট কোরবানি ঈদের।
হ্যাঁ, এগুলো সব কোরবানি উপলক্ষে লেটেস্ট, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে হচ্ছে আপনার 22, 24, 26।
22, 24, 26 গ্রুপ। এগুলো কয় বছর থেকে কয় বছর বাচ্চাদের?
22, 24, 26। এটা হচ্ছে আপনার 2.5 থেকে 5 বছর।
2.5 থেকে 5 বছর। দেখেন দর্শক, চমৎকার সব কালেকশন।
এটা রেট হচ্ছে মাত্র 150 টাকা। এটা 3D print, 150।
150, 3D প্রিন্টের।
হ্যাঁ, 3D print, রং কস ফুল গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এইটা তো ভাই ফার্স্ট ক্লাস একটা প্রিন্ট আসছে,
এই আরেকটা আছে, এটাও আপনার 150 টাকা করে, অনলি 150 টাকা করে, ঠিক আছে।
অনলি 150। ওকে,
এগুলো কটনের মধ্যে আছে আরও ডিজাইন। এটা হচ্ছে আপনার 170 টাকা করে, 22, 24, 26 পাকা সাইজ।
22, 24, 26 পাকা সাইজ থাকবে।
জি, এটা পাকা সাইজ, 170 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটা স্টেপ কটন, এটা অনেক চলতেছে এবার, স্টেপ কাপড়টা নতুন বেরোয়েছে, এটা আপনার 250 টাকা করে।
এটা কিন্তু কিছুটা আগে একটা কাপড় চলছিল স্যামসাং কাপড়, ওই ক্যাটাগরির কাপড়ের মধ্যে কিন্তু কটন, একেবারে পিওর কটন এটা আসছে।
জি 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 জি, ওই ক্যাটাগরি কাপড়, হ্যাঁ হ্যাঁ, কটন, কটন, হ্যাঁ হ্যাঁ,
চমৎকার একটা ডিজাইন কিন্তু দর্শক, এই মালটা নিতে পারেন বেশি করে, কারণ এগুলো রানিং একটা আইটেম হবে।
জি জি।
কত করে?
এটা এবার মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
250 টাকা করে কিন্তু। হ্যাঁ, আচ্ছা, ইউনিটিকও আছে।
এটার মধ্যে ইউনিটিকাটাও আছে, সেম ডিজাইন ইউনিটিকা।
ওকে, অল ওভার এমব্রয়ডারি কাজ,
আর এ একটা আছে আপনার কুচির মধ্যে, হ্যাঁ কুচির মধ্যে, এটা হচ্ছে 180 টাকা করে, অনলি 180 টাকা করে।
অনলি 180। আচ্ছা,
কালার হবে প্রত্যেকটা মালে 3 থেকে 4টা কালার হবে। এই যে ওয়াশের মধ্যে আছে, আমি আপাতত একটু স্যাম্পল দেখাচ্ছি আর কি, অনেক আছে ডিজাইন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 280 টাকা করে মাত্র, 280 টাকা করে।
অনলি 280। ওকে,
তারপরে আমাদের কাছে আছে নায়রা।
নায়রা বাচ্চাদের।
হ্যাঁ, নায়রা ড্রেসটা আমি বাকিগুলি পরে দেখাচ্ছি, যে আপাতত একটা দেখাচ্ছি 16, 18, 20।
আচ্ছা আচ্ছা, আপাতত একটা স্যাম্পল দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 350 টাকা করে। হ্যাঁ, নায়রার সব সাইজ আছে, 22, 26, 16, 20, 28, 32, 52, 56, 32, 42, সব সাইজ আছে, সব গ্রুপ আছে, ঠিক আছে।
350। ওকে, চমৎকার। এই ধরনের কালেকশন পেতে চাইলে আসতে হবে।
এটার মধ্যে সিকুয়েন্সও হবে, এমব্রয়ডারিও হবে, দুটোটাই আছে।
আচ্ছা,
ওটা আমি দেখাবো শেষে। আবার একটু এবার বড় গ্রুপে যাই, 28 থেকে 38।
একটু বড় গ্রুপে যায় নাকি? 28, 38 গ্রুপের যে সাইজগুলো দরকার আপনাদের,
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার, এগুলো হচ্ছে 190 টাকা করে মাত্র, 190 টাকা করে।
অনলি 190 টাকায় অল ওভার গর্জিয়াস কাজ কিন্তু 28, 38 গ্রুপের থাকবে।
জি, 28 থেকে 38, কালার হবে 3 থেকে 4টা।
আচ্ছা, 3 থেকে 4টা।
হ্যাঁ, কালার হবে।
আচ্ছা ভাইয়া, বিষয়টা হচ্ছে অনেক কাস্টমাররা তো যারা চেষ্টা করবে আসার বা অনেকে আসবে, কিন্তু যারা একান্তই আসতে পারবে না তারা কি ভিডিও কলে দেখে নিতে পারবে?
জি জি জি, ভিডিও কলে দেখে নিতে পারবে।
কারণ কালেকশন তো আমরা সব তো দেখানো সম্ভব হয় না, তো সেক্ষেত্রে ভিডিও কলে সব
না, সব তো দেখানো সম্ভব না। দেখছেন তো কত কালেকশন ভাইয়া, কালেকশনের শেষ নাই। সব হচ্ছে এক একটা একটা করে বান্ডেল, একটা করে ডিজাইন, শুধু স্যাম্পল, বাকি মাল সব গোডাউনে, শুধু জাস্ট স্যাম্পল দোকানের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনারা ভিডিও কলেও কিন্তু দেখে নেওয়ার সুবিধাটা আছে, সরাসরি নিঃসন্দেহে আপনারা ওনাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন।
জি, হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে, এবার গরম তো লিলেন প্রিন্টটা অনেক ভালো চলছে এবার এখন।
এই যে দেখতে পাচ্ছেন আর একটা কালেকশন। আচ্ছা আচ্ছা,
এগুলির রেটও কম, 260 টাকা করে।
অনলি 260, 28, 38 গ্রুপের মাল 260 টাকায়, চমৎকার।
হ্যাঁ, 30 টাকা, 260 টাকা মাত্র, 260 টাকা। কালারও হবে, কালার অনেক সুন্দর কালার।
আচ্ছা, এই যে বান্ডিলটা আমরা দেখিয়ে দিচ্ছি, কালারগুলো দেখে নিতে পারবেন আপনারা।
এই যে কালারগুলো, এই যে দেখেন কালারগুলো অনেক সুন্দর কালার। প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা 6 পিস, হ্যাঁ প্রত্যেকটা 6 পিস হবে।
6 পিসের বান্ডিল থাকবে তো ভাইয়া প্রত্যেকটা মালে না? আচ্ছা, পরবর্তীতে
এই যে এই আরেকটা আছে আপনার 3D প্রিন্টের মধ্যে, এই যেগুলি 260 টাকা করে মাত্র, 260, হ্যাঁ 260 টাকা করে মাত্র, ঠিক আছে।
260 টাকা। আচ্ছা, চমৎকার, ঘেরও আছে ভালো।
হ্যাঁ, সিকুয়েন্সের মধ্যে 32 টু 42, হ্যাঁ সিকুয়েন্স কাজের মধ্যে 32 টু 42,
সিকোয়েন্স কাজের 32, 42 গ্রুপের কিন্তু সাইজগুলো দেখতে পাচ্ছেন 270।
এটা রেট হচ্ছে মাত্র 270 টাকা করে, 270 টাকা করে।
ওকে,
তারপরে এটার মধ্যে আছে যে স্টেপ কাপড়ের মধ্যে এই যে কোটি মাল, কোটি ফ্রক, এগুলি আরো ডিজাইন আছে, আমি আর কি জাস্ট স্যাম্পল দেখাচ্ছি।
এইটা তো ভাই, এইটা কালারটা কিন্তু অসাধারণ, আবার ম্যাচিং সুতার একটা কাজ আছে কিন্তু, এমব্রয়ডারি কাজ পুরোটাই ফিক্সড কোটের মধ্যে হবে।
হ্যাঁ, এটা কালার প্রত্যেকটি অনেক সুন্দর কালার। জি হ্যাঁ, 250 টাকা করে এটা।
এটা 28 আর 30 গ্রুপ।
হ্যাঁ, 28 38 করে 250 টাকা করে।
আচ্ছা, ওকে,
তারপরে এই যে একটু একটু ভালোর মধ্যে কোয়ালিটি ফুল, কাপড়টা অনেক ভালো, এটা আগেও চলেছে, এই ডিজাইনটা এখনো চলতেছে আর কি, অনেক কোয়ালিটি ফুল জিনিস।
আচ্ছা, এটা তো রেয়ন টাইপের কাপড়ের মধ্যে আসছে কিন্তু, চমৎকার ম্যাচিং সুতার কাজ আছে।
হ্যাঁ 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 জি
আসলে দর্শক বাস্তবে এসে নিলে সবচেয়ে ভালো হবে কি, মনের মতো করে দেখে বেছে বেছে নিতে পারবে।
হ্যাঁ, এটা সাইজ পুরা পাকা, 410 টাকা করে।
410 টাকা, 52 56।
এটা 52 56 আছে।
আপনাদের এই মালগুলোর ভিতরে কিন্তু একটা সমস্যা হয় কি জানেন, অনেক সময় দেখা গেল মালের সাইজ নিয়ে ঝামেলা হয়, সাইজ থাকে, স্টিকারও থাকে, কিন্তু সাইজে কিন্তু সেম থাকে না।
জি হ্যাঁ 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 জি জি হ্যাঁ, সেম থাকে।
আপনাদের মাল সাইজ পাকা তো 100%?
হ্যাঁ, আমাদের মাল সাইজ পাকা। আপনি কি আসলে কি মেন জিনিসটা হচ্ছে ভাই রেটের উপর ডিপেন্ড করে, বুঝছেন?
আচ্ছা,
অনেকে আবার স্টিকার পছন্দ করে, তো ওইভাবে ওই ইয়া হয় আর কি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এইটা আসছে আরো গর্জিয়াস একটা, দেখতে পাচ্ছেন কটনের মধ্যে একটা পার্টি ফ্রক বলা চলে, চমৎকার।
জি, এটা সিকোয়েন্স করা 32 টু 42, আপনার এটা রেট হচ্ছে 440 টাকা করে, 440 টাকা করে।
440। আচ্ছা, প্রত্যেকটা মালের 6টা করে কালার থাকবে, 6 পিসের বান্ডিল থাকবে কিন্তু আপনারা নিতে পারবেন।
এখন এগুলি হ্যাঁ 6টা করে কালার থাকবে। জি, তারপরে এই যে নায়রার মধ্যে যে 28 30 32 আছে আপনার।
নায়রা, আচ্ছা,
নায়রা 28 30 32, এগুলি কালার থাকবে। যে পায়জামা ওড়না সহকারে আফগানি পায়জামা দেওয়া আছে, আফগানি পায়জামা দেওয়া আছে, 450 টাকা করে মাত্র।
আফগানি পায়জামা থাকবে, ওড়নাও থাকবে, 450।
হ্যাঁ, 28 30 32 450 টাকা করে।
ওকে,
আবার এই আরেকটা আছে নায়রা আপনার একবারে চিপ রেট,
একেবারে চিপ রেটের মধ্যে
হ্যাঁ 22 24 26 350 টাকা করে,
22 24 26 350 টাকায় দেখেন নায়রা কাট।
350 টাকা করে, এই 350 টাকা নায়রা,
হ্যাঁ, খুবই গর্জিয়াস একটা ড্রেস আসছে কিন্তু এগুলো 350।
350 টাকা করে মাত্র।
ওকে,
এবার আমরা কিছু ফ্রক দেখাই, বড় বড় গ্রুপের ফ্রক।
একদম বড় গ্রুপের।
হ্যাঁ, 52 54 56 ফ্রক,
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এগুলোতে মানে মোটামুটি 12-14 বছর বয়সী মেয়েদের নাকি?
এই যে হ্যাঁ 12-14 বছর বয়সের জন্য।
এই যে দেখতে পাচ্ছেন এগুলো কত গ্রুপ বললেন এটা?
এটা 52 54 56।
52 থেকে 56 গ্রুপ। কত করে থাকবে এটা?
জি, এটা হচ্ছে 320 টাকা করে।
320, কটনের মধ্যে।
হ্যাঁ, কটনের মধ্যে। এগুলোর মধ্যে ডিজাইন হবে, আরো অনেক ডিজাইন হবে।
আচ্ছা, ডিজাইনগুলো দেখি আমরা। এইটা আসছে যে জরি স্টেপের মধ্যে।
এই যে আরেকটা আছে আপনি স্টেপ কাপড়ের মধ্যে। হ্যাঁ
এই কাপড়টা মনে হয় এই কোরবানির সিজন উপলক্ষে আসছে নতুন, একেবারে
হ্যাঁ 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 হ্যাঁ, এটা রোজা তো টুকটাক চলছে, কিন্তু কোরবানিতেও চলতেছে।
কোরবানিতে ওপেনলি আসছে। অনেক সুন্দর একটা কাপড় কিন্তু দর্শক, গর্জিয়াস একটা ডিজাইন, 320 টাকা।
জি হ্যাঁ, মাত্র 320 টাকা করে, মাত্র 320। তারপরে যে স্টেপ কটনের মধ্যে কোটি, এটা
এটা আবার হচ্ছে ফিক্সড কোটের মধ্যে।
হ্যাঁ, এটা ফিক্সড কোটির মধ্যে।
আচ্ছা, চমৎকার, 340 টাকায় দেখেন দর্শক, একেবারে মাদার হোলসেলার।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 340 টাকা করে, 340 টাকা, কোটির কারণে 20 টাকা বেশি।
সব ম্যাক্সিমাম মালই তো আপনাদের মানে নিজস্ব তৈরি করা।
জি হ্যাঁ, বেশিরভাগ মালই আমাদের নিজস্ব তৈরি হয়, বেশিরভাগ মালই।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে কিন্তু রেটটা পেয়ে যাচ্ছেন মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দর্শক।
হ্যাঁ, একবার মার্কেটে। আর একটা হচ্ছে আপনার 52 54 56 3D প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে আপনার 330 টাকা করে।
হুম হুম, চমৎকার। আচ্ছা, এটা এলেক্সের মধ্যে প্লাস আবার এটা জর্জেটের ফেব্রিকটা জর্জেট না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 330 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 330 টাকা, চমৎকার
তারপরে এটা এগুলির মধ্যে যে সিকোয়েন্স করা আছে, বড় গ্রুপ 40 42 44 সিকোয়েন্স করা, এই যে এটা হচ্ছে আপনার 520 টাকা করে, 520 টাকা করে, ঠিক আছে।
সিকোয়েন্স কাজ। আচ্ছা, চমৎকার। অনলি 520। আচ্ছা, তো এরকম করে তো ভাই বহুত আইটেম, একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব হয় না।
বহুত আইটেম আছে, আসলে সব দেখানো সম্ভব না। তারপরে
আর এমনি দেখতে পাচ্ছি আপনার বড় গ্রুপের মধ্যে এই যে এই পাশটায় এই যে কালেকশনগুলো, হ্যাঁ, এগুলো তো আপনার কাছে কন্টিনিউ থাকে নাকি বড় গ্রুপ?
জি হ্যাঁ, এগুলি আমাদের কন্টিনিউ থাকবে। এই যে আপনার নায়রার মধ্যে 16-20 সিকুয়েন্স করা, এটা 380 টাকা করে মাত্র।
এই যে দেখতে পাচ্ছি। 380 টাকা।
তারপরে এটা হচ্ছে 22, 24, 26 সিকুয়েন্স করা, এটা আপনার 460 টাকা করে।
460, একবারে পুরো 3 পিস কিন্তু এগুলো।
হ্যাঁ, 3 পিস।
হ্যাঁ, এই যে আফগান।
এটা হচ্ছে আফগান, এই যে আফগান জর্জেটের নায়রা আর কি, এটা হচ্ছে আপনার হলো 450 টাকা করে।
450। ওকে।
এটা হচ্ছে আপনার 22, 24, 26, ঠিক আছে, এটা হচ্ছে 420 টাকা করে। তারপরে 28, 30, 32 আছে নায়রা।
420 টাকা।
নায়রার অনেক ডিজাইন আছে ভাই, সব তো দেখানো সম্ভব না, যতটুকু সম্ভব দেখাচ্ছি আর কি।
আচ্ছা, ওকে,
এই যে এটা হচ্ছে আপনার হলো 470 টাকা করে। তারপরে এই যে 52, 54, 56 আছে, 52, 54, 56 আফগানি পায়জামা দেয়া, তারপর 32, 42, তারপর 52, 56, তারপর 52, 56।
470 টাকা। এগুলো তো এক একটার এক এক প্রাইস, তারপর আনুমানিক ধারণা দেন তো কত থেকে আছে?
হ্যাঁ, এগুলি আপনার হচ্ছে 780 টাকা করে 52, 56, আর 32, 42 হচ্ছে আপনার 680 টাকা করে।
আচ্ছা, আর আপনি পেছন সাইডে দেখতে পাচ্ছি এগুলো ওয়ান পিস নাকি না two piece?
হ্যাঁ, এগুলি হচ্ছে 2 পিস, 2 piece, 2 piece আছে, 1 পিস আছে, সব ধরনের আছে। একটা আমি জাস্ট দেখাই আপনাকে।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে 2 পিস, এই যে এটা হচ্ছে 2 পিস, এই যে ওন্না পায়জামা সহকারে সিকুয়েন্স করা, বডিতে ফুল সিকুয়েন্স করা।
আচ্ছা,
এটা রেট হচ্ছে আপনার 480 টাকা করে।
টু পিসটা থাকবে 480 টাকা করে।
480 টাকা করে। আবার এই কম রেটেরও আছে, 380 টাকা, 390 টাকা, 450 টাকা, সব রেটের।
ওগুলা কাপড়ের ব্যবধানে অবশ্যই প্রাইসের ডিফারেন্সটা হয় নাকি?
কাপড় সাইজের ব্যবধানে আর কি প্রাইসটা ডিফারেন্স হয়।
তো কথা হচ্ছে এই ধরনের চমৎকার টু পিসগুলোও কিন্তু ভাইয়াদের এই দোকানটা আসলে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আর A to Z readymade জাতীয় A to Z সব ধরনের প্রোডাক্ট পাবেন আমাদের কাছে।
ওকে ভাইয়া, কালেকশন তো আসলে একটা ছোট্ট ভিডিওতে সব দেখানো সম্ভব হয় না, তো সেক্ষেত্রে অবশ্যই কাস্টমাররা যারা যোগাযোগ করবে তাদেরকে অবশ্যই রিপ্লাই দিন।
হ্যাঁ জি
আর যারা আসতে পারবে না তাদের উদ্দেশ্যে একটু ঠিকানাটা বলে দেন কীভাবে আসতে পারবে।
জি হ্যাঁ, তারা আমাদের imo+whatsapp নাম্বার থাকবে, আমাদের নাম্বারও দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বার, ওনারা আমাদের ফোন দিয়ে যোগাযোগ করবে। ওনারা আসতে হচ্ছে, আমাদের দোকান হচ্ছে আপনার ঢাকা কালীগঞ্জ হান্নান মার্কেট, গাজী ফ্যাশন।
গাজী ফ্যাশন।
আর যদি না চিনে উনি আমাকে ফোন দিলে আমি ওনাকে রিসিভ করবো, অ্যাড্রেস লিঙ্ক দিয়ে দিব কীভাবে আসতে হবে।
ওকে দর্শক, চলে আসবেন ঠিকানা অনুযায়ী। জাস্ট ফর স্যাম্পল কিছু কালেকশন দেখালাম আপনাদের কাছে। এই দোকানটায় আপনারা আসলে মনের মতো করে বেছে বেছে দেখে দেখে কালেকশনগুলো নিতে পারবেন।
হ্যাঁ।
তো এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।